সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করানোর উপযোগী শুকনো হাড্ডিসার। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আমরা এই পাশে দেখছি গরু পরিচর্যা করছেন আমাদের ইউনুস চাচা। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কয়টা আজকে আবার?
আজকে দশটা আছে।
আজকে দশটা।
জি,
আচ্ছা, আগেরগুলা কি লোড হয়ে গেছে?
এগুলা চলে গেছে।
চলে গেছে। আজকে আবার দশটা কালেকশন করছেন। আচ্ছা, কি অবস্থা বলেন তো, বাজারের সার্বিক অবস্থা কি?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো রয়েছে। তাহলে আজকে টোটাল এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ। এগুলো বয়স কেমন কেমন আছে চাচা?
এটা ছয় দাঁত আছে, জুয়ান আছে।
ছ দাঁত আছে, জোয়ান আছে, চার দাঁত সহ আছে কি?
না, চার দাঁত নাই, চার দাঁত হবে খিলপুটি এখন জুয়ান হবে।
চার দাঁত নাই। আচ্ছা, তো এগুলো গরু অ্যাভারেজ কেমন গোস্ত হবে?
এবারে মনে করো মোটামুটি পঁচাত্তর কেজি হবে।
পঁচাত্তর কেজি করে অ্যাভারেজে গোস্ত আসতে পারে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন?
এটা এটা বড় ছয় দাঁত,
ছ দাঁত। এটা মানে গোস্ত বেশি হবে না?
অনেক মনে করো একশো কেজি বস্তা হবে এটা।
এটা একশো কেজির মতো রানিং গোস্ত হতে পারে।
রানিং করতে হবে একশো কেজি।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, ছ দাঁত বয়স, চামচা একদম ঢিলা ঢালা, মানে কেউ চাইলে এটা থেকে বাচ্চা নিতে পারবে, বাচ্চা নিতে পারবে।
গরু দেখেন ছয় দাঁত বয়স, চামচুটা একদম ঢেলে গেল, একদম বডি ডবল, বাচ্চা নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার,
এটা তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে। ছ দাঁত বয়স,
ছ দাঁত বয়স, এক দেড় মাসে মনে করো, এখনো মনে করো বেচা কোষায় কাটবে, এখনো কোষায় কাটবে, যা গোস্ত আছে এখনো কোষায় কাটবে।
হুম, এখনো কষাই কাটতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এখনো মনে করো ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা এখনো কোষায় কাটবে,
ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা নিয়ে কষাই এখনই কাটতে পারবে।
লাভ হবে।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার।
একশো কেজি কি পার হবে গো?
তার পাশে দুই নাম্বার, এটা কি ক্রস নাকি?
না না, দেশি এটা
দেশি না, কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে, হালকা কিছুটা আছে।
কিছুটা খরচের ইয়ে আছে আর কি, একদম হালকা পাতলা আছে, একদম বিরাট নাম্বা গরু।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, বিরাট নাম্বার গরু। এটার বয়স?
এটার বয়স ছয় দাঁত,
এটার বয়স ছ দাঁত, সুস্থ সবল,
একদম সুস্থ সবল গরু। এই দেখেন চামচা ঢিলা ঢিলা একদম পাতলা।
একদম সুস্থ, চামচোচা চামচোচা ঢিলা ঢালা, একদম পাতলা।
আর এই বডি দেখেন,
তাহলে এটা ছ দাঁত বয়স, তার মানে এটা থেকে বাচ্চা নেওয়া যাবে, আরো মোটা তাজাও করা যাবে, বহুত গোস্ত ধরবে।
এটা ছয় দাঁত, বাচ্চা নেওয়া যাবে। হুম, বহুত গোস্ত ধরবে গরু।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার এটা,
এটা তিন নম্বর,
এটা বয়স চাচা?
এটা আবার ছয় দাঁত।
এটা বয়স ছয় দাঁত, মানে ছয় দাঁতই ম্যাক্সিমাম।
হ্যাঁ, ছয় দাঁত, হ্যাঁ ম্যাক্সিমাম ছয় দাঁতের পর খিল ফুটেছে, ছয় দাঁত,
ছয় দাঁত তারপরে খিল ফাটছে।
ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার,
এটা গরু মনে করো একদম পালার উপযুক্ত, একদম ফার্মের গরু,
পালার উপযুক্ত, ফার্মের জন্য উপযুক্ত গরু।
উপযুক্ত গরু। প্রত্যেক গরু উপযুক্ত গরু, গরু খুব ভালো গরু আজকাল,
প্রত্যেক গরু উপযুক্ত। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
আজকে সব সুস্থ গরু, রুচি মানে ওরকম খাওয়া আছে।
সবই তো সুস্থ সবল না? খাওয়া দাওয়া রুচি আছে ভালো,
এই দেখেন চামচা একদম ঢিলে ঢালা, বডিও দেখেন ডবল বডি গরু, একদম ডবল বডি গরু।
চামড়া ঢেলা ঢালা, একদম ঢেলা ঢালা, বডিও ডাবল বডি গরু।
গরু দেখছেন একদম গোড়া গাল এক সমান,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোড়া আগাল এক সমান। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, উনিশ বিশ নয়।
কোনো উনিশ বিশ নাই।
আচ্ছা সরাই দেন দেখি। এটা এটা হচ্ছে চার নাম্বার। এটার বয়স চাচা?
এটা আবার সদা তারপর খিল ফুটেছে,
এটা বয়স ছ দাঁত থেকে খিল ফাটছে।
খিল ফুটেছে।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
এই দেখেন গরু,
হ্যাঁ, এটা একটা দেশি।
এটা আজকে আলো না, এলা এখনো মনে করো গত সানা গেছে, পানি পড়ছে হাটে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ভিজে গেছে শরীর, কেবল শুকাচ্ছে শরীর,
শুকা শুকাচ্ছে, মানে একটু ভিজা ভিজা অবস্থা।
একটু ভিজা ভিজা অবস্থা।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার, এটা ছটা, সব সুস্থ গরু।
এটাও ছয় দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, সব সুস্থ সবল, চামচোচা একদম ঢেলা ঢালা।
গরুর চামচা একদম ঢেলে না।
আচ্ছা আমরা পাঁচ নাম্বার দেখি চলেন। চার, এটা হচ্ছে পাঁচ। এটা বয়স চাচা?
এটা ছটা তারপর খিলপুটি দুবার আছে।
এটা ছয় দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে,
দেখেন গোড়া গালা এক সমানে আছে, গরুর বডি দেখেন একদম গোড়া গালা এক সমান, চামচা একদম ঢিলা,
গোড়া আগাল এক সমান, মোটামুটি চামচোচা একদম ঢিলা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
গরু একদম সব সুস্থ সবল গরু, কোনো সমস্যা নাই গরু। গরু দেখেন গরু ধোয়া পোয়া কিছু হয়নি, কোনো ধোয়া যায় না এখনো পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, ধোয়াটা হয় না এর জন্য একটু ময়লা হয়ে আছে।
ময়লা আছে, এই গোবরে লাগিয়ে আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
এই দেখেন গরু
চামড়া কি দেখলেন?
একদম ঢিলা, একদম পাতলা, একবারে রসুনের চোচার মতন পাতলা।
একদম ঢিলা ঢালা পাতলা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ। আর এটা ছয়।
এটা ছয়, এটা বস ছয় দাঁতের পর খিলপুটি দুবার হচ্ছে।
এটা বয়স? এটা ছয় দাঁত পরে খিলফাটের জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
এই দেখেন চামচা ঢিলা ঢালা, বডিও দেখেন বডি, এটা ধোয়া পড়েনি, খাওয়া পড়েনি, এটা ডাইরেক্ট গরু বুঝা হচ্ছে না,
চামচুচা কি দেখলেন? ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয়, এটাও সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
তাহলে ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে এটা।
এই যে দেখেন চামচা
চামড়া কি দেখলেন?
একদম ঢিলে না, এক আপনি ওভারের মতো বাচ্চা বাচ্চা
একদম ঢিলা ঢালা, রবার্টের মতো পাতলা হচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয়।
দেখেন,
আচ্ছা, সাত নাম্বার দেখে নেই আমরা। এটাকে সরাই দেন, ছয় নাম্বারটা সরাই দেন। হ্যাঁ, আর এটা হচ্ছে সাত নাম্বার।
দেখেন এটা এক বছর এখনো বীজে আছে।
হুম, এটা সাত। এটার বয়স?
এটা বস ছয় দাঁত,
এটার বয়স ছয় দাঁত, সিরিয়ালের সাত। এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি গরু।
আচ্ছা আচ্ছা,
এলা আটটা দিন কারি রেস্ট পাইলে গরু মনে করো ডবল হয়ে যাবে।
আটটা দিন রেস্ট পেলে মোটা তাজা ভালো হবে।
হুম,
এটা সিরিয়ালের সাত নাম্বার। আর তারপর সেটা আট নাম্বার।
চার নাম্বার, এটা বস ছয়
এটা বয়স?
এটা হচ্ছে ছয় দাঁত বয়স। সব সুস্থ সবল না?
সব সুস্থ গরু,
খুরা রোগ বা ল্যাম্পি বা অন্য কোনো সমস্যা?
না না কোনো সমস্যা নেই। গরু দেখেন, গরু একদম গোড়া গাল এক সমান, একদম ফিট গরু।
কোনো ধরনের কোনো সমস্যা নেই। গোড়া আগাল এক সমান, এগুলো সব ফিট গরু।
এগুলো আনফিট গরু না, এগুলো সব ফিট গরু। এরা মনে করো সত্তর দিন যাবে না, গরুগুলো বেশি বেশি খাইতে পারবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সত্তর দিনও লাগবে না, তাতেই গরুগুলো ফ্যাটেনিং হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আট। তাহলে এটা বললেন বয়স ছয় দাঁত বা খিল ফাটছে।
ছ দাঁতের পর খিলপুরে
আর এটা হচ্ছে নয়, নয় নাম্বারটার বয়স
বয়স এটাও জোয়ান হচ্ছে আর কি।
এটা জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের নয়।
দেখেন না, গোড়া গাল এক সমান গরু, গরু উনিশ বিশ পাবে না, কোনো খুঁত পাবে না।
গোড়া গাল এক সমান, উনিশ বিশ সব না, কোনো খুঁত পাবে না, এক একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
গরু দেখে দেখছেন, গরু একদম নিখুঁত গরু, একদম
এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? এটা এটা নয়।
নয় নাম্বার গরু।
এটা তাহলে জোয়ান হচ্ছে বললেন।
এটা জোয়ার হতে এই চাম দেখেন, আর এই বডি দেখেন, ডবল বডি।
চামড়া বডিটাও বেশ সুন্দর, ডবল বডির। আচ্ছা, আর এটা সর্বশেষ দশ নাম্বার,
এটা নয় নাম্বার
এটা দশ। এটা বয়স
দেখেন বয়স, এটা ছ দাঁত, এটাও খিলপুট আছে,
ছয় দাঁতে পরে খিল ফাটে, এটা জোয়ান হচ্ছে।
জোয়ার।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই বাচ্চা নেওয়া যাবে?
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে।
প্রত্যেকটাই বাচ্চা নেওয়া যাবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার, দশ নাম্বার।
দুই নম্বর এটা গরু দেখেন,
আর এটা হচ্ছে নয় নাম্বার, তারপর সেটা আট নাম্বার।
এই দেখেন গরু,
তাহলে এটা হচ্ছে আট নাম্বার।
এটা মনে করো এক একটা ছেচল্লিশ সাতচল্লিশ করে বেচা হবে।
হ্যাঁ, ছিচল্লিশ সাতচল্লিশ করে বিক্রি করা যাবে এটা। তারপর সেটা এটা সাত, পঁয়তাল্লিশ।
এটাও হবে মনে করো পঁয়তাল্লিশ,
এটা ছয়, এটা কেমন বিক্রি করা যাবে?
এটাও বেচা হবে মনে করো চৌয়াল্লিশ সাড়ে চৌয়াল্লিশ।
চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ। আর এটা পাঁচ নাম্বারটা,
এইটা হবে ছেচল্লিশ,
এটা হচ্ছে চল্লিশ। চার নাম্বারটা
এটাও মনে করো সাতচল্লিশ আটচল্লিশ বেচা হবে।
এটা সাতচল্লিশ আটচল্লিশ বেচা কেনা যাবে। এটা তিন নাম্বারটা,
এটাও মনে করো ছেচল্লিশ হবে,
এটা হচ্ছে চল্লিশ বিক্রি করা যাবে। দুই নাম্বার
এটা আটচল্লিশ বেচা হবে, আটচল্লিশ মনে করো।
এটা আটচল্লিশ বেচা যাবে। আর প্রথম নাম্বারটা
এটা তো ছাপ্পান্ন সাতান্ন বেচা হবে, কষাই কাটবে।
ছাপ্পান্ন সাতান্ন বেচা যাবে। কষাই নিজে কাটতে পারবে। তাহলে মোটামুটি এগুলো কত দিনের মধ্যে? সত্তর দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, সত্তর দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, এখন রেট কত রেখেছেন আজকের প্যাকেজে?
রেট আজকে সস্তা, তেতাল্লিশ হাজার দুশো।
সস্তা, তেতাল্লিশ হাজার দুইশো।
জি
কিছুটা সুযোগ টুযোগ আছে দাম দরে?
না না সুযোগ নাই, এটা এটা সস্তা কিনেছি, সস্তায় দিয়ে যাচ্ছি, সস্তায় দিয়ে যাচ্ছি।
সস্তা কিনেছেন, সস্তা দিয়ে দিয়ে দেবেন।
গরু দেখেন না,
তেতাল্লিশ হাজার দুইশো টাকা করে রেট। আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে বলেন তো?
তেতাল্লিশ হাজার দুশো। Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি
এগুলো ছাড়াও যদি কেউ আরও হাড্ডিসার নিতে চায় দেওয়া যাবে, নিতে পারবে।
দেওয়া যাবে, নিতে পারবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।